সিরাজগঞ্জ জেলার সমগ্র উপজেলার ১৩৪টি শিক্ষা প্রতিষ্ঠানের নবম ও দশম শ্রেণীর ৭৪৭ জন মেধাবী ছাত্রছাত্রীকে বৃত্তি ও সম্মাননা সনদ প্রদান করেছে মানব কল্যাণমুখী ফাউন্ডেশন খাজা মোজাম্মেল হক রহমতুল্লাহি আলাইহি ফাউন্ডেশন। কামারখন্দ উপজেলার চৌবাড়ি ইসলামিয়া উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে বুধবার সকাল ১১টা ১৫ মিনিটে আনন্দঘন এই অনুষ্ঠানে জেলার শতাধিক শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক, আমন্ত্রিত অতিথি ও সমাজের বিভিন্ন স্তরের পেশাজীবী মানুষের উপস্থিতিতে ফাউন্ডেশনের মাননীয় চেয়ারম্যান ও প্রধান অতিথি খাজা টিপু সুলতান মেধাবী ছাত্রছাত্রীদের মাঝে বৃত্তি ও সম্মাননা সনদ প্রদান করেন। এ সময় প্রধান অতিথি তার মূল্যবান বক্তব্যে বলেন,
হারাম খাদ্য আমরা গ্রহণ করব না, আমরা হালাল খাদ্য গ্রহণ করব, আমরা হালাল ভাবে অর্থ উপার্জন করব, আমরা আল্লাহকে ভয় করব, তার রসুলকে ভয় করব, তার মনোনীত প্রতিনিধি যারা আল্লাহর ওলি আছেন তাদের পথ অনুসরণ করব। ইনশাল্লাহ দেখবে যে একদিন তোমার জীবনে আলোকিত হয়ে গেছে, তোমাদের মধ্যে আল্লাহ পাক সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তোমরা অনেক বেশি শক্তিশালী হয়ে যাবে মানসিকভাবে। তখন ইনশাল্লাহ আমরা জীবন চলার যত কিছু ঘাত প্রতিঘাত আছে সবকিছু আমরা উত্তীর্ণ করতে পারবো এবং সুন্দর একটি আলোকিত বাংলাদেশ গড়তে সক্ষম হব ইনশাল্লাহ। আসো আমরা সেই দিকে লক্ষ্য করি। মহান আল্লাহ পাক আমাদের সহায় হোক, আমরা সবাই আলোর দিকে এগিয়ে যাই, অন্ধকার মুছে যাক, আমরা আলোর দিকে এগিয়ে যাই, আমাদের নিজের জীবনকে আলোকিত করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
এ সময় সিরাজগঞ্জ জেলার সম্মানিত জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ নজরুল ইসলামের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিরাজগঞ্জ জেলার সম্মানিত পুলিশ সুপার জনাব ফারুক হোসেন, উপজেলা নির্বাহী অফিসার অনামিকা নজরুল, কামারখন্দ সার্কেলের সহকারী পুলিশ সুপার মোহাম্মদ আদনান মুস্তাফিজ এবং কামারখন্দ থানার officer in charge Mokhlesur Rahman, Choubari Islamia উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ তোজাম্মেল হক। নানাবিধ মেধাভিত্তিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠান মেধায় মাতি পর্বটি ছিল অন্যতম আকর্ষণ। ফাউন্ডেশনের বৃহত্তর সিলেট অঞ্চলের প্রধান সমন্বয়কারী আরমান খানের উপস্থাপনায় উপস্থিত সকলেই অনুষ্ঠানে আনন্দে মেতেছিলেন। সম্পূর্ণ অনুষ্ঠানের সার্বিক সমন্বয়ের দায়িত্বে ছিলেন ফাউন্ডেশনের বৃহত্তর উত্তর অঞ্চলের প্রধান সমন্বয়কারী সাইদুল ইসলাম ভূঁইয়া রোমেল। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের কোষাধ্যক্ষ সোহেল হোসেন ইবনে বতুতা, বৃহত্তর কুমিল্লা অঞ্চলের প্রধান সমন্বয়কারী প্রকৌশলী খুরশিদ আহমদ, বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের প্রধান সমন্বয়কারী মোহাম্মদ শাহজাহান, বৃহত্তর ঢাকা অঞ্চলের প্রধান সমন্বয়কারী মেজবাউল আলম রিপন, উপদেষ্টা মণ্ডলীর সদস্য মোহাম্মদ শামসুল আলম সহ ফাউন্ডেশনের অন্যান্য উপদেষ্টা মণ্ডলীর সদস্যবৃন্দ।
উল্লেখ্য, ২০০১ সালে খাজা মোজাম্মেল হক রহমতুল্লাহি আলাইহি ফাউন্ডেশন বৃত্তি প্রদান কার্যক্রমের পাশাপাশি আরও দুটি মানব কল্যাণমূলক কার্যক্রম করে আসছে সারা দেশ জুড়ে। অভিজ্ঞ ডাক্তারদের সমন্বয়ে ঢাকার শ্যামলীবাগ শ্যামলীতে ও শ্রীমঙ্গলের জান্নাতুল ফেরদৌস কমপ্লেক্সে বিনামূল্যে চিকিৎসাপত্র প্রদান কেন্দ্রের মাধ্যমে বিনামূল্যে চিকিৎসা সেবা এবং শুধুমাত্র খাজা শাহ ইউনুস আলী এনায়েতপুরী রহমতুল্লাহি আলাইহি এর নেসবতভুক্ত অসচ্ছল কর্মক্ষম ভক্তবৃন্দের মাঝে সাদগাই জারিয়া হিসেবে এককালীন মূলধন প্রদান করে আসছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আপনি কে?
Sir, audition, audition sir.
Audition দিতে এসেছেন?